আমার অত ডিপ মেকআপ দেওয়ার প্রয়োজন মনে করি না। বেশি মেকআপ করলে তো একটা মানে আলগি আলগি একটা কেমন যেন লাগে, বোঝাই যায় যে একটা কি আরেকটা মাস্ক লাগিয়ে আসছে মুখে। তো ওরকম না, আমার রং তো মোটামুটি খারাপ না, ফর্সাই, আর কালো যদি বলো তাও বলতে পারো। তো হালকা মেকআপেই যথেষ্ট।
तो चलिए शुरू करते हैं।
গাইস, এটা কিন্তু হালকা মেকআপ না জান, তোমাকে মেকআপ ছাড়া পরেই লাগে। হঠাৎ করে হাসতে গিয়ে দুই ফোঁটা বের হয়েছে। উনি তো মেকআপ করেই নাই। এটা হলো সকালবেলা ঘুম থেকে উঠে ফোন হাতে নেওয়ার শাস্তি।
ঠিক বলেছো।
গাইস, আজকে সকালে একদম জাতীয় নাস্তা, এখানে আলু ভাজি আর আজকে কমই রুটি নিয়েছি, মাত্র 4টা রুটি। শীতের সকালে কি মজার নাস্তা, বিশ্বাস করো আমি নিজে বানাইছি। এই সকাল সকাল ঘুম থেকে উঠে চলো খাই।
এই সময় কম, শুরু করো।
কে কে প্রেমতাজ দেখে কমেন্ট পড়তে শিশু তারা এখানে লাইক দাও।
সঠিক বলেছেন।
লেভেল 4-এর হেলমেট, বড় লোকের টুপি এটা।
ঠিক বলেছো।
পেম্পাস পাশায় পড়ে, পেম্পাস মাথায় পড়ে। পেম্পাস যে এইভাবে পরা যায় কে কে আগে জানতা না।
এই সময় কম, শুরু করো।
হুজুর জান্নাত সাথে নিয়ে ঘুরতেছে। আমি লালা মনে করছিলাম। দুষ্ট হুজুরের মিষ্টি বউ। তাই তো বললি শুক্রবার হুজুরের পাওয়া যায় না কেন? এই বলে চালিয়ে দেন, না হলে মান সম্মান কিছু থাকবে না।
আমার জমাজের জমা সুন্দর আমার
तो चलिए शुरू करते हैं।
কতজনকে পাঠালাম কেউ বাসাটা বুঝলো না। এই সেই বাসা যে বাসা থেকে চাইনিজ ভাষার উৎপত্তি হয়েছিল।
ঠিক বলেছো।
উনি জামাত শিবিরের কর্মী।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
2026 সালের শ্রেষ্ঠ বক্তব্য, দুঃখের বিষয় কিছু বুঝতে পারলাম না। পিছনে কি যায়
জানি না।
এক এক করে কেটে গেল অনেকটা বছর, মাধুরী তুই একবার এসে নিলি না খবর। আজ তোরে আপন ভাবি, তুই তো ভাবিস পর, আমার বুকে আগুন জ্বেলে তোরে সুখের ঘর।
तो चलिए शुरू करते हैं।
মাইকেল জ্যাকসনের বায়োকেমিক্যাল রিঅ্যাকশন। শব্দ সেই মোবাইলের। পাবনা সোজা ওইদিকে। এটা হলো সকালবেলা ঘুম থেকে উঠে ফোন হাতে নেওয়ার শাস্তি।
ঠিক বলেছো।